না হলো না, শাবি আলোনসোকে দিয়ে আর হলো না। রিয়াল মাদ্রিদ ডুবছে তো ডুবছেই, তাকে যেন কেউ টেনেও তুলতে পারছে না। শাবি আলোনসো যখন রিয়াল মাদ্রিদ আসছিল তখন সে বলছিল সে এমন একটা দল বানাইতে চায় যেই দল খেললে সবাই দেখবে আর বলবে ওয়াও ওয়াও। এখন লোকে ওয়াও ওয়াও না বলে হায় হায় বলতেছে। রেলিগেশন জোনে থাকা জিরোনার কাছে পয়েন্ট হারিয়েছে তারা, আর সেই সুবাদে লিগের টপ থেকে নেমে এসেছে দুইয়ে। বার্সা চলে গেছে তাদের উপরে। বার্সেলোনায় Raphinha, Pedri back করেছে, ফিরে এসেছে তাদের মেইন টিম। আর এদিকে যেন রিয়াল মাদ্রিদের অবস্থা হাট্টিমা টিম টিম। রিয়াল মাদ্রিদের খেলা দেখতে বসে গতকাল অনেকেই বলেছেন রিয়ালের মধ্যে হার না মানার যে মানসিকতা ছিল, শেষ বাঁশি পর্যন্ত হাল না ছাড়ার যে একটা ব্যাপার ছিল, সেই জিনিস এখন আর নাই। xabi alonso আর ক্লপ, এই দুইটা অপশন ছিল রিয়ালের কাছে। ক্লপ বেটার ছিল, কিন্তু রিয়াল মাদ্রিদ ভেবেছে শাবির থেকে যদি জিদানের মতো একটা পারফরমেন্স বের করে আনা যায় তাহলে সেটাই ভালো হয়। কিন্তু শাবি জিদান হতে পারলেন না। সুপার সাব বলতে শুধু আমি জিদানের টেকটিক্সকেই বুঝি। ম্যাচের 60 থেকে 75 মিনিট সময়ে সাব করিয়ে বহু ম্যাচ জিদান বের করে এনেছে, কামব্যাক করিয়েছে, দলের প্রাণ ফিরে পেত ওই শেষ সময়ে। এই মাদ্রিদ খেলোয়াড়দের দিকে তাকালে মনে হয় কেউ সুখে নাই, সবাই শুধু খেলার জন্য খেলছে। আগে যেমন রিয়াল মাদ্রিদ যখন মাঠে নামতো তখন ভালভার্দে, জুড, ভিনি, রদ্রিগো এদের মধ্যে সুসম্পর্ক নিয়ে নানা আলাপ করতাম, আর এখন তেমন কিছু দেখা যায় না। আগে দেখতাম ভিনি কামা একসাথে ভ্যাকেশনে যাচ্ছে, জুড রদ্রিগো শপিং করছে, আর এখন এসব কিছুই নেই, সবাই যেন একা একা। আর এই জায়গাটা তৈরি হয়েছে আনচেলোত্তি চলে যাবার পরে। আনচেলোত্তি হয়তো ভিতরে ভিতরে আফসোস করেই বলে ফেলেন, লা ডেসিমা এনে দিলাম, 14 আর 15 এর মতো ইতিহাস গড়া ইউসিএল দিলাম, তবুও দিন শেষে আমি আমার প্রয়োজনটাই পেলাম না। দলের স্ট্রাইকার নেই, মানিয়ে নাও। লেফট ব্যাক ঠিকঠাক নয়, যে আছে তাকেই দিয়ে খেলাও। রাইট ব্যাক ইনজুরিতে ভাস্কেজ তো আছেই, মেইনম্যান সেন্টার ব্যাক ACL out, সুয়ামেনিকে নামিয়ে দাও। টনির রিপ্লেসমেন্ট নেই, যারা আছে তাদের দিয়েই চালাও। সবকিছুর উত্তর শুধু একটাই, মানিয়ে নাও। এই কথাগুলো এক মাদ্রিদ ফ্যানের, যেখানে আসলে দেখা গেছে এরকম সুন্দর স্কোয়াড না পেয়েও প্লেয়ারদের কাজে লাগিয়ে বেস্ট রেজাল্ট বের করে এনেছিলেন কার্লো আনচেলোত্তি, কিন্তু শাবি সেটাই করতে পারছেন না। অবস্থা এখন এমন, যদি কোনো দল 10 ম্যাচ ধরে টানা হারতে থাকে, সেই দলকে বলেন রিয়াল মাদ্রিদের সাথে খেলে সেই খরা কাটাতে। একমাত্র রিয়াল মাদ্রিদই পারবে তাদেরকে এই খরা থেকে উদ্ধার করতে। ভিনি, এমবাপ্পে এদের মধ্যে ইগোর সমস্যা আছে, কেউ কারো পজিশন ছাড়তে নারাজ। উপর দিয়ে ইনস্টাগ্রামে 2 দিন পর পর গলাগলি কইরা দুইটা ছবি দিয়া কয় সব ঠিক আছে, আমাদের সোশ্যাল মিডিয়ার স্বামী স্ত্রীর মতো আর কি। ফেসবুকে ফটো আপলোড করে ক্যাপশন দিয়ে লিখবে তোমাকে পেয়ে আমি ধন্য, আর ফেসবুকের বাইরে একজন আরেকজনের সহ্যই করতে পারে না।
এরকম সম্পর্ক এখন মাদ্রিদের প্লেয়ারদের মধ্যেও। মাদ্রিদের বেসটার প্রতি যে একটা ভালোবাসা ছিল সেটা এখন আর নেই, সেই ডেডিকেশনটাও মনে হয় হারিয়ে যাচ্ছে। ভালভার্দের জন্য আফসোস লাগে, কি প্লেয়ার ছিল আর কি প্লেয়ার হয়ে গেল। কি মনে করেন, এই সিজনে কি রিয়াল মাদ্রিদ পারবে তাদের পুরনো রূপে ফিরে আসতে?